হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি শরীর স্বাস্থ্য নিয়ে সুস্থই আছেন। আর আমিও আসলাম একটা ভিডিও নিয়ে, আপনাদের দৃশ্য দেখাতে দেখাতে কথা বলবো আপনাদের সাথে আজকে। এইভাবেই চলবে আজকে ভিডিওটা। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমার সাথেই থাকুন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। বিশেষ করে আজকে একটা দৃশ্য দেখাবো এবং কথা বলবো। তা বন্ধুরা, আমরা এমন একটি জায়গায় আসলাম যেখানে শুধু বালু আর বালু। যদিও মরুভূমি না, তারপর এটার আবেশ আবরণ এমন যে মরুভূমির মতো লাগছে। অদেখা মরুভূমি ফিল করছি এখানে আইসা। আর বৃষ্টি হওয়াতে এখানে পানি জমে একটা নতুন আবহাওয়া তৈরি করছে, যা আমার কাছে ভালো লাগলো, তাই তো ভিডিওতে নিয়ে আসলাম। আর আপনারাও সাথে থাকবেন, আপনাদের দেখানোর পাশাপাশি আপনাদের সাথে কথা বলবো। এটাই আজকের ভিডিও, এটাই ভালো লাগা। অবশ্যই আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন এবং আমার ভিডিওটা দেখবেন। এই যে পানি জমছে এদিক দিয়ে, অনেক বড় একটা ঝিরির মতো তৈরি হয়েছে এখানে। তো আমি চারপাশ ঘুরে ঘুরে দেখাবো আর আপনাদের সাথে কথা বলবো। আমরা যে কাজ করছি তাদের কাছে তো যখনই যেটা ভালো লাগবে সেটাকেই ছবি আকারে হোক আর ভিডিও আকারে হোক সামনে তুলে ধরতে হবে, সেটাই আমাদের কাজ আর সেটাই ভালো লাগা। আর ভালো লাগা নিয়েই আমরা কাজ করতেছি। আর আমার যে ভালো লাগার সাথে যার ভালো লাগা মিলে যাবে তারা তো অবশ্যই ভিডিওটা দেখবে, তারা স্কিপ করবে না, দেখে যান। আর সবসময় যেটা বলবো যে আমাদের অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে সব কিছুতে, আমাদের অ্যাক্টিভিটি চাই, ঠিক আছে। তাতে অবশ্য ভালো কোয়ালিটির ভিডিও চাই, ছবি চাই, তা তো থাকবেই, সাথে সাথে আমাদের অ্যাক্টিভিটিস থাকতে হবে। সেটা হলো কন্টিনিউ, কন্টিনিউ করতে হবে আমাদের নিয়ম মেনে, নিয়ম মেনে নির্ধারিত সময়ে ভিডিও, টেক্সট এবং ছবি আপলোড করতে হবে। আর এগুলোর মাধ্যমে কিন্তু আমরা আমাদের কর্মযজ্ঞ চালিয়ে যাব। এবং অবশ্যই আজ ভিউ হচ্ছে না তো কী হয়েছে, কাল তো ভিউ হবে। আজ রিচ বাড়ছে না তো কী হয়েছে, কাল তো রিচ বাড়বে। আমাদের একটা আশায় থাকতে হবে, আশা নিয়েই কাজ করার নাম, আশা নিয়ে ধৈর্য নিয়ে কাজ করার নামই হলো গিয়ে, ঠিক আছে। সেই প্রত্যাশাই রাখবো সবার কাছে, সবাই ধৈর্য নিয়ে চলবেন, ধৈর্য নিয়ে কাজ করবেন, বিশেষ করে ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখবেন। ধৈর্য যে কি জিনিস সেইটা বুঝতে পারলাম। অবশ্য আমার জন্য সেটা কোনো কষ্টের ব্যাপার না, কারণ ভালো লাগার ব্যাপারটা হলো, আর আমার ভালো লাগার মিডিয়াই হলো এটা। কারণ আমি ছোটোবেলা থেকে এইসব ব্যাপারে খুব আগ্রহী ছিলাম, যেমন নাটক, যে ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, তারপর হইল গিয়ে চিত্র অঙ্কন। আর এই মাধ্যমটা এখন বড় হইয়া এই জিনিসটা পাইয়া গেলাম, আমার আর তার কে। সেই শুরু থেকে অবশ্য সাথে জড়িত আছে, কিন্তু এত এত সুযোগ, এত এত উপপাদ্য জিনিসগুলো ছিল না, কিন্তু এখন যুগ হাতে আমার খুব ভালো হয়েছে এবং মন খুলেই কাজ করতে পারতেছি। আর এই যে এদিক দিয়ে একটু পাটাও ভিজিয়ে নিলাম, ধুইলাম, যদিও পা ধোয়ার দরকার নেই, চারপাশটা শুকনাই ছিল। তারপরও এই পানি পাইলাম, নতুন পানি। ওই যে কি একটা গান ছিল যে নয়া পানি কীরকম আছে। যাই হোক, এই পাটা ইয়ে করে নিলাম। আর যা বলছিলাম যে আমাদের অ্যাক্টিভিটি, হ্যাঁ, অ্যাক্টিভিটি নিয়ম মেনে কাজ করতে হবে, নিয়ম মেনে এবং সময় জ্ঞান থাকতে হবে। যখন যেটা ছাড়বো সেটা নিয়মিতই এই টাইম মেনটেন করেই ছাড়তে হবে আমাদের, ঠিক আছে? ডিসিপ্লিন হতে হবে মূল কথা। আর এভাবে ভিউ টিউ নিয়ে আমি এত চিন্তা করি না, ভিউ হলো কি না হলো, আমি যে আমার মনের তৃপ্তি পাইতেছি, আনন্দ পাইতেছি, সেটাই বড় কথা। আমি এই মিডিয়াতে বা এই জিনিসটাতে আমি খুব স্যাটিসফাই। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, ভালো থাকবেন, টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।